আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। অনেক সময় আপনাদের বস আপনাদেরকে বলবে এরকম অফিসারদের নামের পাশে তাদের ছবিগুলো বসাতে, ঠিক আছে? তো এই ছবিগুলো কিভাবে খুব সহজে বসাতে পারবেন সেটা এখন দেখাবো। তো ফার্স্ট অফ অল আপনারা যেই সেলে ছবি আনতে চাচ্ছেন, পিকচার আনতে চাচ্ছেন, সেই সেলে একটা ক্লিক করবেন, ইনসার্টে যাবেন। এখান থেকে দেখেন নর্মালি তো পিকচার ইনসার্ট করা যায়, আমরা সেভাবে করব না। চলে যাব শেপে, শেপ থেকে চলে যাব রেক্ট্যাঙ্গেল শেপ। এরপরে কিবোর্ড থেকে আপনারা অল্ট্রা প্রেস করে ধরে রাখবেন। অল্ট্রা প্রেস করে ধরে এভাবে যদি ড্রাগ করেন তাহলে দেখবেন খুব সহজে আপনার এই সেলের মাঝখানে একটা রেক্ট্যাঙ্গেল বা একটা চতুর্ভুজ আর কি তৈরি হবে। এখান থেকে শেপ আউটলাইন নান করে দিবেন, সেই ফিলে যাবেন, এখান থেকে পিকচারে ক্লিক করবেন। এবার আপনার কম্পিউটারে থাকা পিকচারটি ব্রাউজ করে জাস্ট সিলেক্ট করে দিবেন। ধরেন আমি আমার ডেস্কটপে থাকা এখান থেকে ধরেন এই পিকচারটা ইনসার্ট করে দিলাম। দেখেন কত স্মুথলি এবং পারফেক্টলি আমাদের পিকচারটা ইনসার্ট হয়েছে। তো পরবর্তী ঘরগুলোতে আপনি ইচ্ছা করলে ইনসার্টে গিয়ে ওইভাবে করতে পারেন, অথবা এই পিকচারটাকে সিলেক্ট করে কিবোর্ড থেকে কন্ট্রোল সি প্রেস করলাম, এখানে পেস্ট করে দিলাম, এখানে পেস্ট করে দিলাম। এখন এটাকে ক্লিক করে যাব হচ্ছে ফরম্যাটে, এখান থেকে শেপ ফিল, সেই পিকচার যেভাবে আমরা আগেরটা সিলেক্ট করেছিলাম কম্পিউটার থেকে পিকচার সিলেক্ট করে ইনসার্ট দিব, সিলেক্ট শেপ ফিল পিকচার, আবার চলে যাব এখানে ইনসার্ট দিয়ে দিব সিলেক্ট করে, ব্যাস ওকে। এভাবে কিন্তু আপনারা খুব সহজে এমপ্লয়ীদের নামের পাশের যে পিকচারটা বসাতে হয় সেটা বসাতে পারবেন। ওকে, তো এখন আমি দেখাবো কিভাবে একটা হচ্ছে এন্টায়ার ডকুমেন্টের ব্যাকগ্রাউন্ডে কোনো পিকচার বসাতে হয়। অনেক সময় আমাদের লোগো বসাইতে হয়, শিটের পিছনে কোনো একটা কোম্পানির ছবি বসাইতে হয় সাজানোর জন্য। তো সেটা বসানোর জন্য চলে যাবেন পেজ লেআউটে, এখান থেকে ব্যাকগ্রাউন্ডের অপশন পেয়ে যাবেন। এখানে ক্লিক করে যাবেন ব্রাউজে, ব্রাউজ থেকে আপনি যে পিকচারটা বসাতে চাচ্ছেন, আমার কাছে তো ওই লোগো টাইপের কোনো পিকচার এখন নাই, তো আমি এই পিকচারটা ইনসার্ট করে দেখাচ্ছি। দেখেন এভাবে আপনার হোল এন্টায়ার ডকুমেন্টের ব্যাকগ্রাউন্ডে পিকচারটা চলে আসবে। তো এটা দরকার নাই, খুব একটা দরকার পড়ে না, কন্ট্রোল জেড প্রেস করতেছি। এবার আপনি চাচ্ছেন কোনো একটা কোম্পানির লোগো আপনি এখানে বসাবেন। তো এটা এবিসি কোম্পানি, আমরা এখানে একটা লোগো বসাবো। সেজন্য কি করব, নর্মালি আমরা পিকচার ইনসার্ট করি যেভাবে, ইনসার্টে যাই, পিকচারে যাব, আপনার পিকচারটা যেখানে আছে খুঁজে বের করবেন। ধরেন এটা হচ্ছে এবিসি কোম্পানির লোগো, এখান থেকে ইনসার্ট দিয়ে দিলাম। এখন জাস্ট এটাকে আমরা ছোট বড় করতে পারবো, এই কর্নারে হচ্ছে পয়েন্টগুলোকে ধরে এটাকে আমি ছোট করে নিচ্ছি এবং আমি এটাকে যেখানে খুশি সেখানে মুভ করে নিয়ে বসিয়ে দিতে পারবো। ওকে, এভাবে আপনারা যে কোনো পিকচার ইনসার্ট করে এভাবে কাস্টমাইজ করে ছোট বড় করে বসাতে পারেন। আবার আপনি যদি অনেকগুলো পিকচার ইনসার্ট করেন তখন একটা সমস্যা আপনাদের তৈরি হবে। ধরেন আমি এখান থেকে কন্ট্রোল প্রেস করে এভাবে পিকচারগুলো সিলেক্ট করে ইনসার্টে দিলাম, অনেকগুলো পিকচার আমাদের চলে এসেছে। তো আমি চাচ্ছি এই যে আমার পিকচারগুলা একটা উপরে তার উপরে এটা, এই তামান্নার পিকচারটা আমি সবার উপরে আনতে চাচ্ছি। সেই জন্য আমি কি করব, রাইট ক্লিক করে ব্রিং ফ্রন্টে ক্লিক করলে সবার উপরে চলে আসবে। আর আমি যদি চাই এইটাকে একদম উপরে আনবো না, এই পিকচারটার উপরে আনবো, সেই ক্ষেত্রে আমি রাইট ক্লিক করব, এখান থেকে এখানে ক্লিক করে ব্রিং ফরওয়ার্ডে দিলে দেখবেন মাঝখানে চলে আসছে। তো এইভাবে আপনারা পিকচারের অর্ডারগুলো নিচে থেকে উপরে, উপর থেকে নিচে এগুলো করতে পারেন। এছাড়া বিভিন্ন শেপ আমরা এখান থেকে ইনসার্ট করতে পারি আমাদের প্রয়োজন মতো। যখন আমাদের যে শেপটা প্রয়োজন আমরা ইনসার্টে যাব, এখানে শেপে যাব, শেপ থেকে প্রয়োজন অনুযায়ী সেই পিকচারের হচ্ছে শেপটা আমরা ইনসার্ট করতে পারবো। এগুলো আমরা এমএস ওয়ার্ডে খুব হচ্ছে ভালোভাবে দেখেছি এবং খুব ভালোভাবে বুঝিয়েছি। যারা এমএস ওয়ার্ডের ক্লাসগুলো করেছেন তাদের এগুলো নিয়ে কোনো সমস্যা হওয়ার কথা নয়। এবং এগুলোর কালার কিন্তু আমরা এখান থেকে চেঞ্জ করতে পারি, শেপের কালার ইচ্ছে মতো আমরা দিতে পারি। এখান থেকে আউটলাইন চেঞ্জ করতে পারি। ধরেন নো আউটলাইন দিলাম, এটাকে আমি ডাবল ক্লিক করে এখান থেকে কালার দিয়ে দিলাম রেড। এটাকে একটু জুম আউট করব, জুম আউট করে এবং জুম ইন জুম আউট করার সময় অর্থাৎ ছোট বড় করার সময় আমরা যদি শিফট চেপে ধরে রাখি তাহলে কিন্তু আমাদের রেশিওটা ঠিক থাকে, আর নাইলে এরকম চ্যাপটা হবে শিফট ছেড়ে যদি আমরা করি। ওকে, তো আমরা এটাকে ছোট করে দিলাম। এখান থেকে এটার একটা বর্ডার আছে যেই জন্য হচ্ছে খারাপ দেখা যাচ্ছে, এই বর্ডারটা আমরা এখান থেকে নান করে দিব, নো বর্ডার। দেখেন বাংলাদেশের পতাকা হয়ে গেছে। <laughs> তো এইভাবে আমরা যে কোনো শেপ নিতে পারি। অনেক সময় আমাদের এক্সেল শিটে অনেক কিছু ইন্ডিকেট করার জন্য অ্যারো সাইনগুলো দরকার পড়ে, এই যে এখানে অ্যারো সাইনগুলো দেখতে পাচ্ছেন, তো এগুলো কিন্তু আমরা এখান থেকে পেয়ে যাব। ধরেন আমি এই ডেটাটাকে ইন্ডিকেট করতে চাচ্ছি, এই ডেটাকে আমি সুন্দরভাবে এখান থেকে কালারগুলো ম্যানেজমেন্ট করে দিয়ে দিলাম। এভাবে আমরা শেপগুলো ইউজ করতে পারি। এছাড়া রয়েছে হচ্ছে টেক্সট বক্স। আমরা ইনসার্টের ভিতরে গেলে এখানে টেক্সট বক্স পেয়ে যাব। যে কোনো জায়গায় আমরা লেখার জন্য এই টেক্সট বক্সগুলো ইউজ করতে পারি, ঠিক আছে। এগুলোর কাজ আমরা অলরেডি দেখে এসেছি এমএস ওয়ার্ডে। এবং ডান পাশে ইকুয়েশন সিম্বল, এগুলাও আমরা এমএস ওয়ার্ডে যেভাবে দেখিয়েছি আমি সেম টু সেম একই জিনিস। ইকুয়েশনে যাবেন, কোনো সূত্র টূত্র লেখা দরকার পড়লে সুপারস্ক্রিপ্ট, সাবস্ক্রিপ্ট, ফাংশন এগুলো ইউজ করে খুব সহজে আপনারা সূত্রগুলো লিখতে পারবেন। ওকে, তো এখানে আসলে দেখার মতো আর কিছুই নাই। হেডার ফুটার এগুলো আমরা খুব ভালোভাবে জানি কিভাবে করতে হয়, এর আগে আমি বেশ কয়েকবার দেখিয়েছি। তো এরপর আমরা শিখবো কিভাবে টেবিল ইনসার্ট করতে হয়। ইনসার্টে যাব, এখানে টেবিলে ক্লিক করব। এখানে নর্মালি আমরা এই চিহ্নটা দিয়ে নিব যে আমাদের টেবিলের হেডার রয়েছে। তাহলে কি হবে, আমাদের হেডার নামের একটা উপরে অপশন চলে আসবে, আমরা শর্টিং করতে পারবো খুব সহজে। তো এখন আমাদের যত বড় টেবিল দরকার আমরা এখানে ক্লিক করে ডান দিকে নিচে আমরা জাস্ট আগায় নিব, ব্যাস। দেখেন আমার টেবিলটা কিন্তু বড় হয়ে গেল এবং বেশ কিছু কলাম চলে আসছে। এখান থেকে আমি যদি ক্লিক করে নিচের দিকে নিয়ে যাই, আমার এই স্টাইলে আরও বেশ কিছু রো হয়ে গেল। এখন আমরা ইচ্ছা মতো এগুলাকে কাস্টমাইজ করে আমাদের প্রয়োজন অনুযায়ী কাজ করতে পারবো। ওকে, আমরা পিকচার ইনসার্ট করা দেখেছি, এখান থেকে শেপ দিয়ে কিভাবে কাজ করতে হয় সেটা আমরা এমএস ওয়ার্ডে দেখেছি, এখানে আর দেখানোর প্রয়োজন নেই। ভিউ ট্যাবের আন্ডারে কি আছে, জুম ইন করা, জুম আউট করা, পেজ ব্রেকের অপশন, তারপরে হচ্ছে অ্যারেঞ্জ অল, স্প্লিট, হাইড, এগুলো আমরা অলরেডি এমএস ওয়ার্ড থেকে দেখে এসেছি, দেখার মতো কিছুই নেই। আর এটা এক্সটেনশন, এগুলো দেখার দরকার নেই, এগুলো আমি অ্যাড করেছি। রিভিউ থেকে আপনি হচ্ছে স্মার্ট লক আপ, তারপরে স্পেলিং চেক এগুলো করতে পারেন, যেগুলো আমার কখনোই কাজে লাগে না, খুব কম কাজে লাগে, রেয়ার কাজে লাগে। ফিল্টার, শর্টিং এগুলো যেগুলো প্রয়োজন আমি অলরেডি দেখে দিয়েছি, টেবিল ফরম্যাটিং করা অলরেডি দেখে দিয়েছি। নেক্সট ভিডিও থেকে দেখাবো হচ্ছে মাল্টি লেভেলের যে ইকুয়েশন তৈরি করা সেগুলো দেখাবো, কিভাবে নিজে নিজে সূত্র তৈরি করতে পারবেন সেগুলো দেখাবো নেক্সট ভিডিও থেকে। এবং আমরা রিয়েল লাইফ প্রজেক্টগুলো করব, যেমন salary sheet, mark sheet, result sheet, এগুলো আমরা করব। স্যালারি শিটে তো জাস্ট ডেমো দেখিয়েছিলাম আপনাদেরকে। স্যালারি শিটের ভিতরে অনেক ফাংশন ইউজ করতে হয়, হচ্ছে ট্যাক্স আছে না, ট্যাক্স দিতে হয়, ওইগুলো হিসাব করতে হয়, তারপরে হচ্ছে প্রভিডেন্ট ফান্ডের হিসাব করতে হয়, কত পার্সেন্ট আকারে কোনটা বের করা লাগে, এগুলো ইকুয়েশনের মাধ্যমে কীভাবে খুব সহজে করা যায় নেক্সট ভিডিও থেকে আমি এগুলো দেখাবো। তো এই ভিডিওটা এই পর্যন্তই থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে, উপকারে আসে, একটা লাইক দিতে পারেন, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে পরবর্তী অ্যামেজিং ভিডিওগুলো দেখার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।